ভাগ্যে যেটা থাকবে সেটা হবেই, একমাত্র ঈশ্বর ছাড়া কারোর ক্ষমতা নেই সেটাকে বদলানোর। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক ব্রাহ্মণ পণ্ডিত জ্যোতিষীর অসাধারণ একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বহু বছর আগেকার ঘটনা, এক গ্রামে বাস করতেন এক ব্রাহ্মণ পণ্ডিত মশাই। তিনি একাধারে যেরকম পণ্ডিত মশাই হিসেবে পরিচিত ছিলেন, সেরকমই অপরদিকে একজন বিখ্যাত জ্যোতিষী হিসেবেও পরিচিত ছিলেন। তিনি সকলের হাত দেখে সকলের ভাগ্য নির্ধারণ করে দিতে পারতেন এবং ওনার নির্ধারণ করা ভাগ্য হুবহু মিলে যেত। এইভাবে দিনের পর দিন তিনি নিজের জ্যোতিষশাস্ত্রের ওপর চর্চার মাধ্যমে বেশ বিখ্যাত হয়ে উঠেছিলেন লোকসমাজে। সেই জ্যোতিষীর বহুদিন যাবৎ কোনো সন্তান হয়নি। অবশেষে ঈশ্বরকে অনেক ডাকার পর তিনি একটি পুত্র সন্তান লাভ করেন। জ্যোতিষী এবং ওনার স্ত্রীর যে পুত্র সন্তানটি হয়েছিল, সেই সন্তানটি দেখতে খুবই সুন্দর ছিল। তার গায়ের রং এতটা উজ্জ্বল ছিল যে মনে হতো যেন তার শরীরের সমস্ত তেজ তার গায়ের রঙে প্রস্ফুটিত হয়েছে। সেই কারণে জ্যোতিষী ভীষণই ভালোবেসে ওনার ছেলের নাম রেখেছিলেন রবি। ভাগ্য করে পাওয়া সন্তান রবিকে নিয়ে জ্যোতিষী এবং ওনার স্ত্রীর জীবন খুব ভালোভাবে কেটে যাচ্ছিল। এইভাবে দীর্ঘ 6 বছর কেটে যাওয়ার পর একদিন জ্যোতিষীর স্ত্রীর হঠাৎ মনে হলো, ওনার স্বামী যেহেতু সকলের হাত দেখে সকলের ভাগ্য নির্ধারণ করে দেন, সেহেতু ওনাদের ছেলেরও হাতটা দেখে ভাগ্য নির্ধারণ করে রাখাটা উচিত। সেই কারণে একদিন জ্যোতিষীর স্ত্রী জ্যোতিষীকে এসে খুবই আগ্রহের সহিত বললেন, হ্যাঁ গো, তুমি তো সকলের হাত দেখে যথাযথভাবে সকলের ভাগ্য নির্ধারণ করতে সক্ষম, আমাদের ছেলেটারও তো একবার হাত দেখে ওর ভাগ্যটা নির্ধারণ করে দিতে পারো। স্ত্রীর কথা শুনে জ্যোতিষী বললেন, তা তুমি ঠিক বলেছ, এই কথাটা আমি এতদিন ভেবেই দেখিনি। ঠিক আছে, তুমি একটা কাজ করো, রবিকে আমার কাছে নিয়ে আসো, আমি আজকে ওর হাতটা দেখব। জ্যোতিষীর কাছ থেকে সম্মতি পেয়ে ওনার স্ত্রী পাশের ঘরে বসে বই পড়তে থাকা রবিকে নিয়ে আসলেন বাবার কাছে। যথারীতি কথা অনুযায়ী জ্যোতিষী স্বাভাবিক নিয়মে নিজের ছেলের হাত দেখতে শুরু করলেন। কিছু সময় হাতটা ভালো মতো লক্ষ্য করার পর জ্যোতিষী হঠাৎই ভীষণ পরিমাণে ঘামতে শুরু করলেন। ওনাকে দেখে মনে হচ্ছিল যেন উনি কোনো চিন্তার মধ্যে পড়ে গেলেন। ওনাকে এইভাবে ঘামতে দেখে এবং গভীর চিন্তার মধ্যে ডুবে যেতে দেখে ওনার স্ত্রী বললেন, কি গো, কি হয়েছে? তোমাকে এরকম চিন্তিত দেখাচ্ছে কেন? আর এরকম ঘেমেই বা যাচ্ছ কেন? কি লেখা আছে আমাদের ছেলের হাতে?
জ্যোতিষী তখন নিজের স্ত্রীকে উদ্দেশ্য করে বললেন, তুমি একটা কাজ করো, তুমি রবিকে পাশের ঘরে রেখে এসো, তারপর আমি বলছি কি হয়েছে। স্বামীর কথা অনুযায়ী জ্যোতিষীর স্ত্রী তাই করলেন। ছেলেকে নিয়ে গিয়ে আবারও পাশের ঘরে রেখে আসলেন তিনি। তারপর আবার জ্যোতিষীর কাছে ফিরে এসে স্বামীকে জিজ্ঞাসা করে বললেন, কি গো, কি লেখা আছে ছেলের হাতে? জ্যোতিষী তখন ভীষণই চিন্তিত অবস্থায় নিজের কপালের ঘাম মুছতে মুছতে নিজের স্ত্রীকে বললেন, আমাদের বংশের ছেলে হয়ে, ব্রাহ্মণের ছেলে হয়ে ওর নাকি বিয়ে হবে সামান্য এক জেলের মেয়ের সাথে। এই কথা শুনে জ্যোতিষীর স্ত্রীও ভীষণই চিন্তিত হয়ে পড়লেন। যথারীতি তিনি বললেন, এ কি বলছো তুমি? এটা কি করে সম্ভব? কে সেই জেলের মেয়ে? জ্যোতিষী তখন বললেন, হ্যাঁ, আমি যা বলছি ঠিকই বলছি। আর আমি এটাও দেখেছি যে সেই জেলের বাড়ি আমাদের বাড়ির থেকে প্রায় 50 কিলোমিটার দূরে অবস্থিত। আমি আজই যাব সেই জেলের বাড়িতে, আর এই বিয়ে বন্ধ করার জন্য কোনো না কোনো ব্যবস্থা আমি ঠিকই করব। জ্যোতিষীর স্ত্রী তখন বললেন, তুমি পারবে তো গো? ওনার স্বামী তখন বললেন, হ্যাঁ, ভাগ্য যখন আমি নির্ধারণ করেই ফেলেছি তখন এই খারাপ ভাগ্যকে পরিবর্তন করার জন্য, অর্থাৎ সেই জেলের মেয়ের সাথে যাতে আমার ছেলের বিয়ে না হয় সেই ব্যবস্থা আমি ঠিকই করব কোনো না কোনোভাবে। এই কথা বলে জ্যোতিষী বেরিয়ে পড়লেন সেই জেলের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। নিজের বাড়ি থেকে বেরিয়ে প্রায় 50 কিলোমিটার পথ অতিক্রম করে তিনি গিয়ে পৌঁছালেন সেই জেলের বাড়ির গ্রামে। সেই জ্যোতিষী যেহেতু খুবই প্রসিদ্ধ ছিলেন, সেহেতু তিনি নিজের ছেলের হাত দেখে এইটাও দেখে নিয়েছিলেন যে জেলের বাড়িটা কোথায়। ফলে বাড়িটা চিনে সেখানে পৌঁছাতে তার খুব একটা বেশি অসুবিধা হয়নি। জেলের বাড়িতে পৌঁছে জ্যোতিষী দেখলেন আজ থেকে প্রায় 6 মাস আগে জেলের ঘরে একটি ফুটফুটে কন্যা সন্তানের জন্ম হয়েছে। আজকে তার 6 মাস পূর্ণ হলো এবং আজকেই তার নামকরণ করা হবে। ফলে বাড়িতে ছোটখাটো একটি অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে এবং আজকের দিনে ব্রাহ্মণ পণ্ডিত মশাইকে জেলের বাড়িতে আসতে দেখে জেলের বাড়ির সকলে খুবই আনন্দিত হলেন এবং সকলেই ভীষণই ভালোভাবে সেই পণ্ডিত মশাইয়ের আদর আপ্যায়ন করলেন। 6 মাসের ছোট্ট ফুটফুটে মেয়েটিকে দেখে সেই ব্রাহ্মণ পণ্ডিত মশাই যেন নিজের চোখ আর ফেরাতে পারছিলেন না, কারণ এতটাই সুন্দরী ছিল সেই ছোট্ট ফুটফুটে বাচ্চা মেয়েটি। জেলে সেই পণ্ডিত মশাইকে উদ্দেশ্য করে বললেন, বাবা, আমি আপনার কিভাবে সাহায্য করতে পারি বলুন? পণ্ডিত মশাই যেহেতু খুবই প্রসিদ্ধ ছিলেন, সেহেতু তিনি এইটাও জেনে গিয়েছিলেন যে সেই জেলের এর আগের আরও 5টি কন্যা সন্তান রয়েছে। ফলে তিনি জেলেকে উদ্দেশ্য করে বললেন, আমি আসলে সকলের ভবিষ্যৎবাণী করি।
আমি দূর হতে এটা দেখতে পেরেছি যে তোমার ঘরে এর আগের 5টি কন্যা সন্তান রয়েছে, আর এই সন্তানটিকে নিয়ে তোমার মোট 6টি কন্যা সন্তান হলো। তুমি এবং তোমার স্ত্রী একটি পুত্র সন্তানের জন্য ভীষণ পরিমাণে ব্যাকুল হয়ে উঠেছ। এই কারণেই আমি এখানে ছুটে এসেছি তোমাকে পুত্র সন্তান লাভের উপায় বলে দিতে। এই কথা শুনে সেই জেলে এবং জেলের স্ত্রী আনন্দে আত্মহারা হয়ে পড়ে সেই পণ্ডিত জ্যোতিষীকে বললেন, দয়া করে আমাদের উপায় বলে দিন বাবা, কারণ আমরা একটি পুত্র সন্তান লাভের জন্য সত্যি ব্যাকুল হয়ে পড়েছি। জ্যোতিষী তখন মনে মনে ভাবলেন, এটাই সুযোগ নিজের ছেলের গলা থেকে এই জেলের মেয়েটিকে নামিয়ে নেওয়ার। ফলে তিনি জেলেকে উদ্দেশ্য করে বললেন, কোনো ব্রাহ্মণ পণ্ডিতের কাছে তোমার এই ছোট্ট 6 মাসের সন্তানটিকে দান করে দিতে হবে এবং তোমার বাড়িতে একটি যজ্ঞের ব্যবস্থা করতে হবে। তার ফলেই তুমি পুত্র সন্তান লাভ করবে আর তোমাদের আর্থিক অবস্থারও উন্নতি ঘটবে। প্রথম অবস্থায় সেই জেলে এবং জেলের বউ এই বিধানে আপত্তি জানালেও পরে ব্রাহ্মণ পণ্ডিত জ্যোতিষী নানা রকম কথাবার্তা বুঝিয়ে সুঝিয়ে সেই জেলে এবং জেলের বউকে বলেন, দেখো, তোমরা তো এমনিতেই আর্থিক অভাব অনটনের মধ্যে দিয়ে যাচ্ছ, তুমি বরং তোমার এই কন্যা সন্তানটিকে আমার কাছে দিয়ে দাও, তাহলে আমি খুবই আদর যত্নে এই সন্তানটিকে মানুষ করতে পারবো। আর আমার যেহেতু আর্থিক অবস্থা বেশ উন্নত, সেহেতু বেশ ভালোভাবেই মানুষ হবে তোমার এই ছোট্ট সন্তানটি। আর তাছাড়া তোমার একটি পুত্র সন্তানও পেয়ে যাবে। আমাকে তোমাদের কন্যা সন্তানটি দান করে দাও। এরপর জেলে এবং জেলের বউ সেই পণ্ডিত মশাইয়ের কথায় রাজি হয়ে যথারীতি পণ্ডিত মশাইয়ের হাতে তুলে দিলে নিজেদের কন্যা সন্তানটিকে। তারপর নিজের বলা কথা অনুযায়ী ছোটখাটো একটি হোমযজ্ঞের ব্যবস্থাও করলেন তিনি সেই জেলের বাড়িতে, এবং সবশেষে বিকেলের দিকে সেই ছোট্ট কন্যা সন্তানটিকে নিয়ে সেখান থেকে রওনা হয়ে গেলেন নিজের বাড়িতে আসার উদ্দেশ্যে। সেখান থেকে বেরিয়ে সেই গ্রামটা পেরিয়ে একটি নদী পথের ওপর দিয়ে যখন সেই জ্যোতিষী পার হচ্ছিলেন, তখন নিজের সঙ্গে করে নিয়ে যাওয়া একটি ছোট কাঠের বাক্সের মধ্যে সেই ছোট্ট কন্যা সন্তানটিকে ভরে পণ্ডিত মশাই সেই কাঠের বাক্সটিকে নদীর জলে ভাসিয়ে দিলেন এবং যথারীতি নিজের বাড়ির উদ্দেশ্যে চলে আসলেন। নদীর জলে সেই কাঠের বাক্সটি ভাসতে ভাসতে বাক্সটি এই পার থেকে ওই পারে যেতে লাগলো। নদীর ওই পারের গ্রামে আরও এক উচ্চ অবস্থা সম্পন্ন ব্রাহ্মণ বাস করতেন। ওনার আর্থিক অবস্থা বেশ উন্নত ছিল এবং তিনি উচ্চ বংশের অধিকারীও ছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত ওনার কোনো সন্তান ছিল না। ঠিক সেই সময় তিনি নদীর পাশ থেকে হেঁটে যাচ্ছিলেন।
নদীর জলে একটি কাঠের বাক্স ভেসে আসতে দেখে তিনি নদী থেকে সেই বাক্সটা তুলে নিলেন এবং সেই বাক্সটা খুলে দেখলেন সেখানে একটি ছোট্ট দুধের শিশু ঘুমন্ত অবস্থায় রয়েছে। কিন্তু সেই শিশুটি বেঁচে আছে না মারা গেছে সেটা বুঝতে না পারায় তিনি সেই ছোট্ট শিশুটিকে নিয়ে তাড়াতাড়ি করে নিজের বাড়িতে আসলেন এবং বাড়িতে বদ্যিমশাইকে ডেকে পাঠালেন। বদ্যিমশাই ঠিকঠাকভাবে দেখাশোনা করে যখন জানালেন যে এই শিশুটি জীবিত অবস্থায় রয়েছে এবং বর্তমানে ঘুমিয়ে রয়েছে, তখন সেই ধনী ব্রাহ্মণ এবং ওনার স্ত্রীর আনন্দের আর সীমা রইল না। কারণ ওনারা নিঃসন্তান হওয়ার কারণে সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করতেন একটি সন্তান প্রদান করার জন্য। ফলে ওনারা মনে করলেন ঈশ্বর সেই দিনটা ওনাদের দিয়েছেন। ফলে সেই ছোট্ট শিশুটিকে ওনারা লালন পালন করবেন বলে ঠিক করলেন এবং আদর করে সেই ছোট্ট কন্যা সন্তানটির নাম রাখলেন কমলকলি। এইভাবে সেই ধনী ব্রাহ্মণের কাছে কমলকলি ধীরে ধীরে বড় হয়ে উঠতে লাগলো। অপরদিকে সেই ব্রাহ্মণ পণ্ডিত মশাইয়ের ঘরেও ওনার ছেলে রবি ধীরে ধীরে বড় হয়ে উঠতে লাগলো। রবি পড়াশোনা করে উচ্চশিক্ষার অধিকারী হলো। রবি যখন বিয়ের বয়স হলো তখন রবির মা বাবা অর্থাৎ সেই ব্রাহ্মণ পণ্ডিত জ্যোতিষী রবির জন্য তার সুযোগ্য পাত্রী খোঁজার জন্য এদিকে ওদিকে খোঁজ খবর লাগাতে শুরু করলেন। অবশেষে খোঁজ করতে করতে তিনি কমলকলির খোঁজ পেলেন এবং কমলকলির বাড়িতে গেলেন তার মা বাবার সাথে নিজের ছেলের অর্থাৎ রবির বিয়ের কথাবার্তা বলার জন্য। কমলকলিকে দেখে সেই জ্যোতিষীর খুবই পছন্দ হয়ে গিয়েছিল নিজের ছেলের বউ হিসেবে তাকে বাড়িতে নিয়ে আসার জন্য। কমলকলি যেরকম রূপে লক্ষ্মী ছিল ঠিক সেরকমই গুণেও সরস্বতী ছিল। অপরদিকে তার বংশ পরিচয় বেশ ভালো। উচ্চ বংশের কন্যা এবং তার বাবা যেহেতু বেশ অবস্থা সম্পন্ন ছিলেন, সেহেতু কমলকলির সাথে রবির বিয়ে দেওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধাই ছিল না। ফলে দিনক্ষণ দেখে বেশ ধুমধাম করে কমলকলির সাথে রবির বিয়েটা হয়ে গেল। বিয়ে হয়ে যাওয়ার বেশ কিছুদিন পর একটা দরকারি কাজে রবিকে বাইরে যেতে হলো গ্রাম ছেড়ে। কমলকলিও অল্প কয়েকদিনের মধ্যে শ্বশুরবাড়িতে বেশ ভালোবাসা আদায় করে নিয়েছিল। সেই জ্যোতিষী, ওনার স্ত্রী এবং সকলেই কমলকলিকে খুব ভালোবাসতেন। একদিন জ্যোতিষীর হঠাৎ মনে হলো, এতদিন হয়ে গেল আমার বৌমার হাতটা তো একটু দেখা হলো না, আজকে না হয় ওর হাতটা দেখে ওর ভাগ্য নির্ধারণ করা যাক। এই ভেবে সেই জ্যোতিষী কমলকলির ভাগ্য নির্ধারণ করার জন্য তার হাত দেখতে বসলেন। কিন্তু কমলকলির হাত দেখার পর জ্যোতিষী বাকরুদ্ধ হয়ে গেলেন এবং তিনি কি বলবেন কি করবেন কিছুই বুঝে উঠতে পারলেন না। কারণ জ্যোতিষী স্পষ্ট দেখতে পেলেন যে কমলকলির হাতে লেখা রয়েছে যে সে এক জেলে কন্যা। এটা দেখার পর সেই জ্যোতিষী কমলকলিকে জিজ্ঞাসা করে বললেন, তোমার ছোটবেলা প্রসঙ্গে কি তোমার মা বাবা তোমাকে কিছু বলেছেন?
তখন কমলকলি একটু হতাশ হয়ে সে ব্রাহ্মণ পণ্ডিত জ্যোতিষীকে উত্তরে বলল, আমি এটুকু জানি আমি আমার এই মা বাবার সন্তান নই। আসলে আমি একটু বড় হওয়ার পর জানতে পারি আমার যে আসল মা বাবা ছিলেন ওনারা নাকি আমাকে একটি কাঠের বাক্সের মধ্যে রেখে আমাকে নদীর জলে ভাসিয়ে দিয়েছিলেন। আর এখন আমি যাকে বাবা হিসেবে চিনি উনি আমাকে সেই নদীর জল থেকে উদ্ধার করে নিয়ে এসে ছোট থেকে আমাকে লালন পালন করে বড় করে তুলেছেন। শুধুমাত্র এইটুকুই আমি জানি আমার ছোটবেলা প্রসঙ্গে। এই কথা শোনার পর জ্যোতিষী স্পষ্ট বুঝতে পারলেন যে কমলকলি আসলে কে, এবং তিনি নিজেকেই নিজে দোষী ভাবতে লাগলেন বেশ কিছু বছর আগে ওনার করা ভুলের জন্য। কারণ উনি এটা বুঝতে পারলেন যে ভাগ্যের লেখা কেউ কোনো দিনও বদলাতে পারে না, কাজেই ভাগ্যে যেটা লেখা থাকবে সেটা হবেই। সোজা পথে না হলেও কখনো কখনো বাঁকাভাবে হলেও সেটা অবশ্যই হবে। বন্ধুরা, ভাগ্যের লেখায় কর্মের মূল্যায়ন বুঝতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, জন্ম মৃত্যু বিয়ে আগের থেকেই নির্ধারণ করা থাকে, এটাকে খণ্ডানোর ক্ষমতা ঈশ্বর ব্যতীত আর কারণ নেই। দ্বিতীয়ত, ভাগ্যে যেটা আছে সেটা হবেই, কাজেই অযথা ভাগ্য বদলানোর চেষ্টা করে কোনো লাভ নেই। তৃতীয়ত, ভাগ্যকে ভালো করতে হলে সবসময় নিজের কর্মের ওপর নির্ভরশীল হওয়া উচিত। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।